আমার আগে বক্তব্য রাখছিলেন এদেশের ওলামা একরামের পরীক্ষিত বন্ধু। এদেশের ওলামা একরাম নানা জায়গায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ধোকাগ্রস্ত হয়েছেন, আলেমদেরকে নানাভাবে নানা মানুষ বিভ্রান্ত করেছে, প্রতারিত করেছে। আমি বলি যে আলেম সমাজের ওলামা একরামের পরীক্ষিত বন্ধু হলেন আমার দেশ সম্পাদক মাহমুদুররহমান ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল অকল্যাণ থেকে, সকল অনিষ্ট থেকে হেফাজতে রাখুন, তার কণ্ঠকে আল্লাহ তাআলা আরো উচ্চকিত করুন। আমি মঞ্চের দিকে আসছিলাম আর তার বক্তব্য শুনছিলাম। গাড়িতে থাকা হযরত মাওলানা আশরাফ আলী সাহেব নিজামপুরি হুজুর সহ অন্যান্য ওলামা একরামকে বলছিলাম যে হযরত মাওলানা আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ তাআলা হযরতের গলার মধ্যে যে টোনটা ছিল, কেন জানি মাহমুদুররহমান ভাইয়ের গলার টোনটাতে সেই টোনটার সাথে কিছুটা মিল পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন মাহমুদুররহমান ভাইয়ের গলাকে, তার এই কণ্ঠকে ইসলামের জন্য, এদেশের মানুষের জন্য, মাজলুম নিপীড়িত মানুষের জন্য আল্লাহ তাআলা আরো বেশি কবুল করুন, বলুন আমিন।